এ ভাই এখানে পুতুল দেওয়ার সাথে সাথে গেটটা খুলে যাবে নাকি? ও ভাই পুতুল দেওয়ার সাথে সাথে এখান থেকে গেটটা খুলে গিয়েছে। এবার কি করব আমি? এবার কি করব? আচ্ছা এদিকে কি আর কিছু আছে নাকি? এখানে যাব ভাই? মাঝে মধ্যে ভাই মানে এত পরিমাণে ভয় লাগে poppy play time part one. তো গাইস এইটা poppy play time part one আমি ছোট করে লাস্টের দিকটা শুধু কেটে বানাইছি। তো poppy play time part two যে যে চাও অবশ্যই কমেন্টে জানাই দিও। তো দেখা যাক কি। আরে ভাই এই জায়গাতে কিটা আসে ভাই? ভাই এইভাবে করে জাম্প স্কেয়ার দেওয়ার কি দরকার ভাই? ভাই এমনিতে ঢোকা লাগবে। হ্যাঁ তো হ্যালো গাইস, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইস কমে যাবো ভাই, ভাই বেঁধে যাই কে? আরে ইয়ার বেঁধে যাই কে? এ এ ও হ্যাঁ এমনিতে যেতে হবে। ওই কার ভিডিও যেন দেখছিলাম গাইস, এভাবে খেলতে হয়। দেখা যাক। আরে এই তো এমনি দিয়ে দৌড়িয়ে যে ভাই লাস্টের দিকটা যে কি পরিমাণে মারটা খাইছি আমি। কীভাবে তো ভাই এমনিতে ঢুকতে পারছি ভাই। তারপরে কি হয় দেখা যাক। এমনিতে তো আরে উঠা যাচ্ছে না কেন? আরে ইয়ার তাড়াতাড়ি দৌড়ো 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 ভাই। ভাই এই গুলি মলি দিয়ে কেন ভাই? এমনিতে একটা জাম্প স্কেয়ার খাওয়া লাগবে আমি বুঝতে পেরেছি ভাই। ভাই গেট খোল ভাই, গেট খোল, গেট খোল, গেট খোল ভাই, পালাও, শুধু পালাও ভাই। এই গেমটা এত পরিমাণে এমন কি করার দরকার কি ছিল ভাই? Guys Poppy Playtime part two যেতে চাও অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিও ভাই। এখন এটা টান মারতে হবে। এই ভাই কল দিয়েছে ভাই, সিরিয়াসলি এই টাইমে কে কল দেয় ভাই? যাক কলটা কেটে দিয়েছে ভাই, যাক ভাই ও কনে যায় ভাই? নিচে তো হয়তো বা কিছু নেই। তো আমি কোথায় চলে আসলাম? আমি তো হাগিও কে মেরে দিয়েছি, তো আমার গেম তো শেষ হওয়ার কথা, এখনও কিছু করতে হবে। আচ্ছা চলো সামনের দিকে যাওয়া যাক। তা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার নিউ চ্যানেল। সবই তো বুঝলাম, এবার কোথায় যাব? আচ্ছা চলো গাইজ দেখা যাক সামনে কি কি আসে আরও, নাকি আমাদের জন্য আরও কিছু আছে। তা poppy play time part two কে আছে তোমরা কি জানো? পপি প্লে টাইম পার্ট টুতে আমি শুনছি যা মামি লং লেগ। আচ্ছা মামি লং লেগের এই পার্ট টু চাও কিনা অবভিয়াসলি কমেন্টে জানাবা। ফুল ভিডিও নিয়ে আসবো, এটা তো শুধু লাস্টেরটুকু ভিডিও করতে পেরেছি, ওটার ফুল ভিডিও নিয়ে আসবো। ওটা এদিকটা তো রাস্তা বন্ধ।
এত পরিমাণে কাশি হয়েছে। যাই হোক ভাই, এখান থেকে রান রান লেখা আছে কেন? এখান থেকে কি দৌড়তে হবে শুধু? আচ্ছা যাক, সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে ভাই এত সুন্দর ঘর কার? এটা ভালোই তো লাগতেছে। আচ্ছা তোমরাই কমেন্ট করে বলো যে এত সুন্দর সুন্দর ঘর বাড়ি কি কোনোদিন একটা ফ্যাক্টরিতে হয়? <laughs> যাই হোক, গেম তো গেমই। সামনের দিকে যাওয়া যাক। কমে যাবো ভাই, রাস্তা কই? ও এটা গেট ভাই, লাইটিং মাইটিং দিয়ে তো সেই সুন্দর ঘর ভাই। ক্যাশ, এটা কে? এটা কে ভাই? এ বের করবো কেমনে? তো মনে হচ্ছে আমার বন্ধু পপি, এর নাম পপি না? তো এর নাম পপি কিনা অবভিয়াসলি কমেন্টে জানাবা তোমরা। ভাই বন্ধ হয়ে গেল কেন? Who are you man? এ ভাই বন্ধ হয়ে গেল। ও গেম পার্ট ওয়ান আমাদের এখানেই শেষ। তো কে কে পার্ট টু দেখতে চাও অবভিয়াসলি কমেন্টে জানাও। আর ভিডিওটা এই পর্যন্ত যে যে দেখছো অবশ্যই ভিডিওটা ভালো সাবস্ক্রাইব করে।